একটি ভিডিওতে আপনাদের সবাই স্বাগতম। আর ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানিয়ে দিন আপনি কোন দেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন।
আজকের এপিসোড হবে পুরোপুরি জটিলতা, ভুল বোঝাবুঝি আর ব্যক্তিগত সম্পর্কের গভীর টানাপোড়েনে ভরা। রায়ান, পারুল আর অফিসের আইটি ডিপার্টমেন্টকে কেন্দ্র করেই জমে উঠেছে তদন্ত, আবেগ আর লুকোনো সত্যের যুদ্ধ। শুরুতেই দেখা যায় রায়ান এক রহস্যময় ল্যাপটপ নিয়ে অদ্ভুত চাপে আছে। কার ল্যাপটপ, কে হ্যাক করল আর কেন ষোলো অক্টোবরের ক্যাব বুকিংকে ঘিরে এত প্রশ্ন, এগুলো ঘিরেই তৈরি হয় সবচেয়ে বড় উত্তেজনা। পারুল যখন সত্য জানতে চায়, রায়ান বারবার এড়িয়ে যায়, আবার কখনো নিজের কথা খুলে বলে, যেন সে কিছু লুকাতে চাইছে, কিন্তু জানেও যে লুকানো যাবে না। এদিকে অফিসের লোকজন তাকে দাদা দাদা ডেকে ভুল তথ্য চাপিয়ে দিচ্ছে, আর রায়ান চেষ্টা করছে প্রমাণ করতে যে সে কোনো ভুল করেনি। আইটি টিমের সামনে উঠে আসে ডিপার্টমেন্টের সব ল্যাপটপের হাই অ্যাক্সেস আছে এই কথাটি, আর এখান থেকেই সন্দেহ আরও ঘনীভূত হয়। একদিকে রায়নের কথা, অন্যদিকে পারুলের সন্দেহ, তাদের কেমিস্ট্রি ভেঙে যাচ্ছে লুকোনো তথ্যের চাপেই। ষোলো অক্টোবর রাতে বল ওয়াহি রান টিপস নামের অদ্ভুত ক্যাব বুকিং, যা নাকি চন্দননগরে গিয়েছিল, সেটাই আজকের এপিসোডের সর্বনাশা টুইস্ট। হিপো নামের ড্রাইভার আর যেখানে গেছে সেই জায়গা, সব মিলিয়ে রায়নের একটা গোপন ট্র্যাক প্রকাশ হতে চলেছে। এদিকে রায়নের ওপর অফিসের সহকর্মীরা চাপ দেয়, সে নাকি প্রেমে পড়েছিল, গান ডেডিকেট করেছিল, এমনকি কানেক্স এফএমে গোপনে নিজের অনুভূতি প্রকাশ করেছিল। সবচেয়ে বড় ধাক্কা আসে যখন এক মহিলা বলেন, আমি তো জানতামই না রায়ন বিবাহিত। অর্থাৎ রায়ান হয়তো নিজের পরিচয় গোপন রেখে এফএমএ স্বীকারোক্তি করেছিল। এই এপিসোডে রায়নের চরিত্রকে ঘিরে বিভ্রান্তি চরমে। সে কি সত্যিই প্রতারক, নাকি কোনো ভুল বোঝাবুঝির শিকার? পারুলের দিক থেকেও স্পষ্ট শোনা যায় সে সত্য খুঁজছে, আর রায়ান বারবার ঘুরিয়ে কথা বলছে। এপিসোডের শেষে সম্পর্কের টানাপোড়েন, আইটি তদন্ত আর ষোলো অক্টোবরের রাতের বাস্তব ঘটনাই সবকিছুর কেন্দ্রবিন্দু। রায়নের আচরণ, পারুলের সন্দেহ আর অফিস জুড়ে ছড়িয়ে থাকা কটূক্তি স্পষ্ট। এই গল্প এখন শুধু প্রেম বা দাম্পত্যের লড়াই নয়, বরং সত্য মিথ্যার লুকোচুরির একটা তীব্র খেলা। এপিসোড শেষ হয় একটা বড় প্রশ্ন রেখে, ষোলো অক্টোবর রাতে আসলে কি হয়েছিল? রায়নের সাথে টিপস হিপো কে ছিল, আর কেন সে নিজের পরিচয় লুকিয়ে এফএমএ স্বীকারোক্তি করেছিল? পুরো নাটক এখন নতুন মোড়ে ঢুকেছে, আর আসল উত্তেজনা এখনই শুরু।